দিব্যা তুমি কই যাবা? রাজপথে তোমার বাবা। আই দিব্যা দেখে যা, রাজপথে তোর আব্বারা। আই দিব্যা দেখে যা। বন্ধুগণ, বাদবাকি সবাইকেও কথা বলার সুযোগ দিতে হবে। এই সময়ের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সংগ্রাম চলছে, চলবে এবং আরো কঠোর কর্মসূচি আসবে। ইন্টারিম সজাগ হন, না হলে সচিবালয় কিন্তু সচিবালয়ের মতো থাকবে না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের অন্যতম সহযোদ্ধা রোজের ভাইদের।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শাহবাগে বুয়েট শিক্ষার্থীরা রয়েছেন এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে অবস্থান করছেন এখনো। তবে গতকাল থেকে তারা এই শাহবাগ অবরোধ করে রাখার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এই সড়ক ধরে কোনো প্রকার যান চলাচল করতে পারছে না। তবে গুরুত্বপূর্ণ চিকিৎসার জন্য যে সকল অ্যাম্বুলেন্স এবং রোগী রয়েছেন তাদের যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন বুয়েট শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার আগে যে সমস্ত ভাইরা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্য আসলে অনেক সুন্দর, তারা অনেক জ্বালাময়ী ভাষণের মতো হচ্ছে বক্তব্য দিয়েছেন, তো আমি ওরকম ভাবে দিতে পারি না, আমি জাস্ট হাসি খুশি মুখে জাস্ট কিছু কথা বলবো আর কি। হ্যাঁ, তো আমি জাস্ট ডিপ্লোমাদের কিছু কথা জাস্ট বলতে চাই। আপনারা যখন এই যে আমরা শুরু থেকে যখন তিন দফা নিয়ে আন্দোলন করছি, তখন তাদের মানে একটা প্রশ্ন যে আমরা আসলে এত যদি মেধাবী হই তাহলে হচ্ছে দশম গ্রেড ছেড়ে, সরি নবম গ্রেড ছেড়ে আমরা কেন দশম গ্রেডে নামি, আমরা হচ্ছে তাহলে বুয়েট কুয়েট চুয়েট চুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল অনুষদ সব হচ্ছে বন্ধ করে দেওয়া হোক। তো তারা বলতেছে যে 2 বছর এক্সট্রা পড়াশোনা করে 2 বছর হচ্ছে দেশের মানুষের টাকা আমরা নাকি বেশি খরচ করি। তো এইখানে তো উল্টা ভাবে এই প্রশ্ন তাদেরকে করা যায় যে ভাই আপনারা দশম গ্রেডে যদি আমরা 2 বছর পড়াশোনা করার বেশি যোগ্যতা সম্পন্ন লোক থাকি, তাহলে আপনারা 2 বছর কম পড়াশোনা করার সম্পন্ন লোক কেন হচ্ছে দশম গ্রেডে আসবে? এবার আসেন যে তারা নাকি হচ্ছে মেধাবী, আমরা তাদের পায়ের ধুলারও সমান না। তো আমাদের এক সিনিয়র ভাই অ্যাকচুয়ালি তার একটা কথা লিখছেন, সেটা হলেন যে তিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে একটা মানে ট্রিপলির একটা বিপিডিসি খুব সম্ভবত, তিনি হচ্ছে তার অধীনস্থ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে বলছেন যে ভাইয়া সার্কিট ব্রেকারের মধ্যে দিয়ে যে কারেন্ট ফ্লো হয় সেটা একটু মেজার করে নিয়ে আসেন। তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ভাই বলতেছে সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে তো কারেন্ট ফ্লো হয় না। তো তখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমাদের ওই বড় ভাই জিজ্ঞেস করছে তাহলে কি ফ্লো হয়? ডিপ্লোমা ভাই বলতেছেন অ্যাম্পিয়ার ফ্লো হয়। এবার বুঝে যে আসলে দেশের তো এবার আসলে আপনারা মানে বুঝতেই পারতেছেন যে যেই জিনিসটা আমাদের জেনারেলের শিক্ষার্থীরা ক্লাস 9 এর ফিজিক্স বইয়ের প্রথম চ্যাপ্টারে পড়ে আসে, তারা সেইটা এখন পর্যন্ত 4 বছর পড়ার পরেও সেটা পারে না। আচ্ছা, জেএসসি তো নাকি ঠিক আছে, তারপরে তারা নাকি হচ্ছে 4 বছর মেয়াদি কোর্স করে এটা জানে না যে কারেন্টের একক অ্যাম্পিয়ার, তারের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো হয় না, অ্যাম্পিয়ার ফ্লো হয়।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বুয়েটের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে শাহবাগ অবরোধ করে রেখেছে গতকাল থেকে এবং এখন অবস্থান করছে।
তাদের এক একটা কোর্সের মধ্যে তাদের নাকি একটা স্পেশাল কোর্স আছে ক্ষেত্রফল নির্ণয় নিয়ে।
সকাল থেকে বুয়েট শিক্ষার্থীদের অবস্থা আগের থেকে বাড়ছে সেটা আমরা দেখছি এবং তাদের যেই দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর কথা বারবার বলছেন।
ত্রিভুজের ক্ষেত্রফল একটা চ্যাপ্টার, সামন্তরিকের ক্ষেত্রফল আরেকটা চ্যাপ্টার, তাহলে তারা ওডি পিডি কবে করবে? আর এবার আরেকটা কাহিনী বলি, গতকালকে অ্যাকচুয়ালি আমি এটা বলছিলাম, আজকে আরেকবার বলি। সেটা হলো আমাদের রুয়েটের সিভিলের 18 ব্যাচের ভাইদের একটা পেজ আছে, তো সেই পেজে আমাদের ভাইয়ের একটা পোস্ট দিচ্ছেন যে ডিপ্লোমা ভাইয়েরা তারা যে দাবি জানাচ্ছে আমরা তাদের পক্ষে আছি, তাদেরকে আমরা সমর্থন করি কারণ তারা মেধাবী। তারপর মাঝখান দিয়ে ইংলিশে লিখতেছেন যে যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে আমি শিওর যে আপনি ডিপা টেকনিশিয়ান না। দেন আরো কিছু কথাবার্তা বলতে গালাগালি করছে, লাস্টে আবার বলতেছে হ্যাঁ আমি ডিপ্লোমার ভাইদেরকে হচ্ছে সমর্থন করি। ওইখানে ডিপ্লোমার ভাইরা যায় কমেন্ট করা শুরু করছে, ভাই আপনি প্রকৃত মেধাবী, আপনি আমাদের গুরুত্ব বুঝেন। এইখানে আমি একটা কথা বলতে চাই, 3 দফা দাবি ডিপ্লোমাদের হাত থেকে খুব সহজে হচ্ছে আদায় করে নেওয়া যায়। আমরা বাংলায় না লিখে যদি আসলে ইংলিশে লিখে তাদের কাছে নিয়ে যায়, তারা এখানে মেনে নিবে, সিগনেচার দিয়ে ফেলবে। তো এই হলো আমাদের, তাহলে বুঝেন যে আমাদের দেশের প্রকৌশল খাত আমরা আসলে কাদের উপরে দিয়ে রাখছি এবং নীতি নির্ধারকরা নাকি এই ব্যাপারে আসলে ওয়াকিবহাল না। তো আমাদের নীতি নির্ধারকদেরকে বলতে চাই, আপনারা অতি দ্রুত এই সমস্যার সমাধান করেন, আমাদের ন্যায্য দাবি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের সকল সহযোদ্ধা ভাইদের। আচ্ছা, এর বাহিরে যদি কোন ইউনিভার্সিটির কেউ যদি এসে থাকে প্রতিনিধিরা, দয়া করে মাইকের সামনে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন কথা বলবেন আমাদের বুয়েটের প্রতিনিধি ভাই। আচ্ছা, এতক্ষণ তো সবাই কথা বলবো আমাদের ডিপ্লোমার বিএসসি নিয়ে, কিন্তু যারা কোনো কথা বলে না তাদেরকে নিয়ে আমি কথা বলবো। আমাদের এই মেধার বৈষম্যের বেসিসে তারা এই জুলাইকে ব্যবসা করলো, তারা কেন এখনো চুপ? আমাদের জুলাই কি শেষ হয়েছে? আমাদের জুলাই কি 36-এ শেষ হয়েছিল? আমাদের জুলাই যদি শেষ হয় তাহলে এখনো কেন মেধার কোটার বৈষম্য? তারা বলছে 36শে জুলাই আমাদের দাবি দাওয়া পূরণ হয়েছে, তারা জুলাইকে পুঁজি করে ব্যবসা করছে।
নইলে তারা কেন এখনো চুপ? তবে এর মাঝে একটা ভালো কথা, আমাদের বুয়েট থেকে কিছু শিক্ষক বৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমাদের বুয়েটের IT department থেকে রাশিদ স্যার, ট্রিপল ডিপার্টমেন্ট থেকে ইমন স্যার, WRE department থেকে Mahin sir, chemical engineering department থেকে খাইরুল স্যার, ট্রিপল ডিপার্টমেন্ট থেকে আরেকজন রাজন স্যার, মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে সাইফুদ্দিন জাফর স্যার।